সাবুদানাও দিয়ে যে এত সুন্দর লাড্ডু হয়, একবার না খেলে বিশ্বাসই করবেন না। খেতে তো দারুণ হয় আর খুবই টেস্টি আর সুস্বাদু হয়, আর খেতে ঠিক একটু অন্য ধরনের লাগে লাড্ডু থেকে, কিন্তু দারুণ লাগে। একে একে কিন্তু সব লাড্ডুগুলোই আমি বানিয়ে ফেললাম, আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে। আপনারাও বাড়িতে এরকমভাবে সাবুদানার লাড্ডু একবার হলেও বাড়িতে বানিয়ে নিন।
নমস্কার বন্ধুরা, মালতীর মিনি কিচেনে অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি সাবুদানা দিয়ে একটা লাড্ডু তৈরি করে আপনাদের দেখাবো। এই লাড্ডুটা কিন্তু খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, আর বাচ্চা থেকে বয়স্ক কিন্তু সবারই পছন্দ হয়। তা চলুন এই লাড্ডুটা আমি কীভাবে বানাই একবার দেখে নেওয়া যাক।
দেখুন, এখানে আমি দুশো গ্রাম সাবুদানা নিয়েছি, ছোটো দানার সাবুদানা। এগুলো একটু জল দিয়ে বেশ পরিষ্কার করে আগে ধুয়ে নেব। দুই থেকে তিনবার সাদা জল দিয়ে কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপরে আমি যতটা সাবুদানা নিয়েছি বাটি মেপে, সেই বাটির কিন্তু হাফ বাটি আমি উষ্ণ গরম জল দিয়ে দেবো। গরম জলটা দিয়ে কিন্তু বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে জলটা একটু উপর থেকে ফেলে দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো কুড়ি মিনিটের জন্য।
আর দেখুন, এটা কিন্তু আমি বেশ সুন্দরভাবে কিন্তু এটা দেখুন বেশ ভিজেও গিয়েছে। গরম জলে ভেজানোর জন্য কিন্তু বেশ সুন্দরভাবে সাবুটা অনেকটা ঝুরঝুরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ঝুরঝুরে হয়েছে। চলুন তাহলে উনানটা ধরিয়ে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম উনানে।
তিন চামচ মতন ঘি দিয়ে দিলাম। ভালোভাবে গরম গরম সাবুদানাগুলো তুলে দেবো। সাবুদানাগুলো বেশ সুন্দর করে কিন্তু ভেজে নেব।
দিলে পরে না খেলতে আমি কমাবো অবশ্যই ভালো থাকতো। কিছু ভালো, ওর থেকে ভালো উন্নতি করতে পারবে, ভালো বড় হবে, পড়াশোনা ভালো হবে। ওদের জেদ বলতে জেদ তো বাচ্চা বাচ্চাদের ভালো আছে।
হ্যাঁ, যতটা সাবু নিয়েছি তার অর্ধেকটা কিন্তু চিনি দিয়ে দেবো। এটা ব্যালেন্স করার জন্য কিন্তু সামান্য একটু লবণ দিয়ে দেবো। এখানে দিয়ে দেবো সামান্য একটু এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে বন্ধুরা দারুণ আসে ফ্লেভারটা। ওটা কালার আসার জন্য কিন্তু আমি একটু ফুড কালার দিয়ে দেবো। এগুলো কিন্তু ভালো করে একবার মিশিয়ে নেব।
বয়সে এই বয়সটাই হয়।
অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে। আর এটা যখন এক জায়গায় জড়ো হয়ে আসবে তখন মনে করবেন হয়ে গেছে এটা। এটা কিন্তু আরেকটু ভেজে নেব। আর দেখুন কালারটাও বেশ খুব সুন্দর এসেছে। এর ভিতরে কিন্তু আমি সামান্য একটু তিল দিয়ে দেবো, তাহলে কিন্তু দেখতেও সুন্দর হবে। আর একটু দিয়ে দেবো চার মগজ, তাহলে কিন্তু মতিচুরের লাড্ডুর মতনই দেখতে লাগবে বন্ধুরা। দেখুন এবার কিন্তু ভালো করে এগুলো একটু মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাড্ডুটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। এক জায়গায় কিন্তু জড়ো হয়ে আসছে। খুব বেশি কিন্তু এটা একদমই টাইম লাগে না, ঝটপট কিন্তু এটা বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন। কিন্তু বেশ একটু গরম আছে, তবে এটা কিন্তু গরম গরমে একটু দলা পাকিয়ে নিতে হবে। লাড্ডুটা কিন্তু তৈরি করে নিতে হবে গরম গরম। আমি আরেকটু কিন্তু জুড়িয়ে নেব এটা। কিন্তু আমি একটু জল নিয়ে নেব, হাতটা একটু ধুয়ে জলটা, আর এর ভিতরে ছোট ছোট কিন্তু আমি বানিয়ে কিন্তু এরকম করে লাড্ডুর আকারে শেপ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু একটা লাড্ডু আমার তৈরি হয়ে গেছে। আর একটাও বানিয়ে নেব। দেখুন আমার আর একটা লাড্ডুও কিন্তু তৈরি হয়ে গেল। একটা লাড্ডু কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, একবার দেখুন। দেখুন বন্ধুরা, লাড্ডু কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর কতটা দেখতেও সুন্দর লাগছে। আর এগুলো করুন বাড়িতে আপনারা পুজোর জন্যও তৈরি করে নিতে পারেন, এরকমভাবে নিরামিষভাবে কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। আর বাড়ির বাচ্চাদের জন্যও কিন্তু এটা তৈরি করে করতে পারেন, বুঝতেই পারবে না এই লাড্ডুটা কিন্তু বাড়িতে বানানো। কিন্তু আমি একবার একটু খেয়ে দেখবো এটা কেমন হয়েছে খেতে। বন্ধুরা, লাড্ডুটা কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু আমি একটু খেয়ে দেখব।
বন্ধুরা, সাবুদানার লাড্ডু কিন্তু খেতে দারুণ হয়েছে। আপনারাও কিন্তু নিরামিষ দিনে এটা বাড়িতে তৈরি করে খেতে পারেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি এ পর্যন্ত।